নমস্কার, welcome to my new vlog. তো আজকে হচ্ছে রবিবার, তো রাখির ঠিক পরের দিন। আমি যেহেতু রাখিটাকে দুটো পার্টে ভাগ করে দিয়েছি, তাহলে অনেকটা লেন্দি হয়ে যেত ভ্লগটা। কারণ হচ্ছে আমাদের এই বাড়ির কিছু রয়েছে, আবার সৌরভকে যে পরিয়েছে ওর দিদিরা বোনেরা, তো সেগুলোও ইনক্লুডেড আছে এর মধ্যে। তো সেই কারণে অনেকটা বড় হয়ে যেত বলে আমি দুটো পার্টে শেয়ার করেছি তোমাদের সাথে। তার আগের দিনকার যে আমি সুমন দাদা সায়নকে পরিয়েছিলাম সেই সমস্ত জিনিসগুলোই ছিল। আশা করি তোমাদের এই ভ্লগটা দেখতে খুব ভালো লেগেছে। তো আজকে হচ্ছে তার পরের দিন। হ্যাঁ, আমি তোমাদের কালকে সেরকম গিফটগুলো কিছুই দেখানো হয়নি, এই ভ্লগে আজকে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মা লুচি তরকারি সমস্ত কিছুই করেছিল, কিন্তু আমার আজকে না খুব সুজি খেতে ইচ্ছা করছিলো। তাই মাকে বললাম যে তুমি যে জল দেওয়া সুজিটা যে বানাও, মানে আগে স্কুলে আমাকে টিফিনেও দিয়ে দিত, তো ওইটা আজকে করো। তখন যেটা বলছিলাম যে গিফটগুলো তোমাদেরকে কিছু দেখানো হয়নি, তো আজকে সেগুলো সবটাই এর মধ্যে দেখাবো। তো চলো, আপাতত আজকে সকালবেলা কিছু কিছু জিনিস আমি এখান দিয়ে যে 20 টাকার যে গাড়িগুলো যায় না, 20 টাকা বা 100 টাকার, তো 20 টাকার গাড়িগুলো যাচ্ছিলো, সেখান থেকে সামনে যেহেতু জন্মাষ্টমী রয়েছে, তো কিছু কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য। তো দাঁড়াও দেখাই। তো এখানে সব কিছু কিন্তু আমার নয়, মায়েরও রয়েছে। আর তার সাথে এটা আমি নিয়েছি ঠাকুরের জন্য, মানে গোপালের জন্য ড্রাই ফ্রুটস বা কিছু মিষ্টি ফিষ্টি রাখার জন্য কন্টেনার করে, আর সেই সব জিনিসের জন্য। আর এইটা নিয়েছি যদি ঠাকুরের কিছু ভোগ টোগ বা কিছু বানাই, তো আমাদের তো একটাই রয়েছে, সেটা এঁঠো হয়ে গেছে আর কি, ঠাকুরের মানে রান্নার জন্য প্রতিদিন লাগে। তো আমি এই জন্য এটা নিয়ে রেখেছি যে যদি কোনো কিছুতে দরকার পড়ে তখন এটা ইউজ করতে পারবো। আর এগুলো মা নিয়েছে, এই প্লেট কটা, 4টে প্লেট। আর এইগুলো বেশ মা নতুনত্ব দেখেছে, এই চামচগুলো তাই নিয়েছে। আর তার সাথে এই চামচটা 20 টাকার দেখে মনে হবে বেশ ভারী এই হাতাটা। তো এই হচ্ছে পুরো আজকে সকালের বাজার। আর মা এখানে এই যে সুজিটাকেও সুন্দর করে নিয়েছে, এই যে এবার এটাকে বরফি শেপে কাটবে।
দাঁড়া কেটে দাঁড়া, নতুন প্লেটেই ধুয়ে আনি, দাঁড়া তারপরে
কোন প্লেটেই আজকে উদ্বোধন করে দিয়েছে এই সুজির হালুয়া দিয়ে।
ধুয়ে
অবশ্যই ধুয়েই তো নেবে, নাহলে লোকজন সত্যি কথা বলতে বলি না যে সবার একটা ভয় লেগে যায় যে তোমাদেরকে এত ভয় পায়, তোমাদের বিশেষ করে তোমাদের কমেন্টগুলো এক একজনের এক এক মতামত এমন আসে।
হ্যাঁ বলে ধুয়ে নতুন এনেই তো
তো যাই হোক, সব কিছুই কিন্তু
জল দিয়ে খেয়ে নিবি। খেয়ে দেখ তাহলে একবার লুচিটাও দিয়ে দি, খাবার সঙ্গে খেয়ে নে, খা।
না। মা আমাকে কত কিছু সাজিয়ে দিচ্ছে দেখো, কিন্তু এগুলোর কিছুই আমি অর্ধেক তো খাবোই না। এখানে শুধু লাড্ডুটা খাবো আর লুচিটা খাবো আর সুজিটা খাবো, মিষ্টি খাবো না।
খা, লুচি সেজন্য বেশি দেয়নি, দুটো লুচি দিয়েছি।
সকাল আসবে, সকাল আসবে, তখন মিষ্টি আজকে সব রেখে দিয়েছি, তখন আসবে।
স্নান টান করে এসেছিলাম বম্মাদের বাড়িতে, তারপর এখানে এসে একটু গল্প টল্প করলাম। এবার ওকে নিয়ে যাচ্ছি। আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো আমাদের বাড়িতে এমনি রান্না, কালকের রান্না কিছু কিছু ছিল। এবার মা এমনিতেই রবিবার নিরামিষ খায় বলে মায়েদের রান্নাটা আলাদা করেছে, কিন্তু আমাদেরটা যেহেতু ছিল তাই জন্য বলছে যে তাহলে চল ওকে নিয়েই আয়, কারণ ওর আবার নিরামিষে একটু অ্যালার্জি আছে, খেতে চায় না কোনো কিছু। তাহলে ঠিক আছে নিয়ে আসছি। আর একেবারে বলেও আসলাম যে আমি তো বিকেলবেলা বেরিয়েই যাবো, চলে। ওই তো মা ঘুরপাক খাচ্ছে, ও না ঠাকুর দিচ্ছে, হয়নি সেই জন্যই ফোন করেনি, নাহলে ফোন করতো।
ও কি বলছে? ঠাকুর দিচ্ছে। তাহলে লেট করিনি।
তো কালকের গিফটগুলো তো আর আনবক্সিং করা হয়নি, তো ভাবলাম এখনই তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাই দিয়েছে, খুলি। আমি জানি এর মধ্যে কি আছে, কিন্তু তাও খোলার পরে একটা আলাদা ব্যাপার থাকে। এই যে চকলেটের বক্স, এই চকলেটটা খেতে খুব ভালো। আর সবই চকলেটই পেয়েছি। এটা হচ্ছে গিয়ে দাদা দিয়েছিল, আর এটা নিশান দিয়েছিল। এটার সাথে একটা পেন আছে, এই যে পেন ছিল, আর একটা পেস্ট্রি ছিল মিয়ামরে, সেটা খাওয়া হয়ে গেছে। সেটা কি যেন হোয়াইট ফরেস্ট ছিল। তোর খাওয়া হয়েছে? আমারও খাওয়া হয়েছে, ওই আমরাও তাই করেছি।
হাফ আমি খেয়েছি, হাফ দাদা খেয়ে নিয়েছে।
আর এটা ভাইয়ের, কালকে উত্তর দিয়েছিল, চিপসটাও খাওয়া হয়ে গেছে, কারণ পেস্ট্রি খাওয়ার পর গা গোলাচ্ছিল, তাই জন্য ওটা খুলে খাওয়া হয়ে গেছে চিপস কুরকুরেটা। আর এটা হচ্ছে গিয়ে কি জানো, Love bite cake আর চকলেট।
Love bite.
চকলেটের ছড়াছড়ি জানো এই বছর, কোনোবার কিন্তু এমন হয় না, এবার প্রচুর চকলেট হয়েছে।
হুম। হ্যাঁ সত্যি, দেখ দুটো সেলিব্রেশন। আমিও ক্যাডবেরি দিয়েছি আবার।
আর আগের দিনকার পিসি বাড়িতে গেছিলাম, তখন একটা দেখিয়েছিলাম, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তখন সায়ন আর সুমন দাদা দুজনেই দুটো জামা দিয়েছে, জামা বলতে টপ দিয়েছে, সেটাও একেবারে দেখিয়ে দিই এখানে। তো এটা দিয়েছিল সুমন দাদা, এই টপটা
দিয়েছে তো।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর।
আর এটাও সুন্দর হয়েছে।
ওভার সাইজ না, এই সাদাটা বেশি লাগছে ভালো।
হ্যাঁ হ্যাঁ। আর
দুটোই সুন্দর, সাদাটা বেশি।
ওই ক্যাডবেরিটা কে দিয়েছিল? ওই ক্যাডবেরিটা
এটা অঙ্কি দিয়েছিল ভাইকে, দেখি যে অর্ধেক খাওয়া হয়ে গেছে।
এটা এটা অয়নকে।
খাওয়া হয়ে গেছে, হাফ খাওয়া হয়ে গেছে।
আর এটা সায়ন দিয়েছিল, এটা সায়ন দুজনকে, মানে বৌদি ভাইকে আমাকে সেম দিয়েছে।
হুম।
আর এটাও খুব সুন্দর হয়েছে। এটা ওটা যেমন অনেকগুলো মিকি মাউস, এটা একটা মিকি মাউস, এটা একটাও খুব ভালো হয়েছে, দুটোই সুন্দর হয়েছে।
হুম। হ্যাঁ দুটোই খুব সুন্দর।
সব পুজোর জামা হয়ে গেল। তো বল,
কেন কি দরকার?
গরমের মধ্যে টেনে টুনে চুল বেঁধে রেখেছি।
ভালো লাগছে, সুন্দরই লাগছে।
তাও তো আজকে কালো নাইটিটা নেই।
আমি ওটা পরি না, তুই
আরে কালো
আমি না,
দেখি আমরা গেস করে দিচ্ছি কি দিতে পারি।
আমি জানি, তুই বলি তুই কি গেস করেছিস?
না, আগে তুই নে, তারপর আগে তুই নিতে হবে, এসব ন্যাকামো না করে আগে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ও ও এইসব বলে আমাদের ইয়েটা বলে দিতে চাইছিল, বের করে নিতে চাইছে।
নে তুই ছোট, আগে তোকে দেওয়া শুরু কর।
তুই একটা বল।
নখ খাওয়া ফেরেনি এখনো?
নখ না চামড়া,
চামড়া আবার বলে নখ না চামড়া,
নখ না চামড়া খাই।
চামড়া ঠামড়া এক্সট্রা থাকলে রেখে দিবি ওর জন্য।
সবই সুন্দর, সবকটাই সুন্দর। যে
হ্যাঁ
পিঙ্ক পরিস ভাই তুই?
যেটা পরবে সবাইকে সবটাই ভালো লাগে।
আমি সব পড়ি, আমাকে নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, ও সত্যি সব কালারই পরে।
তাহলে এটা নিয়ে
হ্যাঁ জানতাম আমি আগে থেকে ভাই।
আমিও এটাই জানতাম, আমিও এটা ভেবেছিলাম যে এটা ও নেবে, এটা নিয়ে।
হ্যাঁ, ওর সেই মনে আছে ম্যাক্সে গেছিলাম সেই দিন থেকে ও বলছে আমার পিঙ্কের প্রতি একটা অ্যালার্জি চলে এসেছে ছোটবেলা থেকে পড়তে পড়তে।
হ্যাঁ না না সেটা না, আমি ভাবছিলাম যে পিঙ্কটা ও নিলেও নিতে পারে, কিন্তু ওকে একদমই বুঝতে পারিনি নেবে না।
তুই আমি পিঙ্কটা বাদ দিয়ে এই দুটোর মধ্যে একটা নিয়ে নিতাম, মানে এটা কেমন? আর কিছু নেই, পর
না তাই পর না,
হ্যাঁ
না।
তোর
পর।
হ্যাঁ,
এটার উপর দিয়ে পরে দি,
হ্যাঁ এই তো কি সুন্দর সবাইকে লাগছে।
হ্যাঁ পর পর।
তাহলে এখানেই পরে দি।
দাদা দিয়েছে এটা রাখির গিফট, কালকে চকলেট দিয়েছিল, আজকে পুচু দিয়েছে।
রাখির গিফট দুই বোনে পরে বসে আছে। হ্যাঁ দাঁড়া।
এই দাঁড়া, আমার এখানে পড়া চলছে।
আরে বোতামটা খোল।
হ্যাঁ
আরে বোতামটা না, বোতাম খুলতে হয় না, এটা শো।
না কিসের জন্য?
ওটা বোতাম না?
না
খোলা যায় না?
না
কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, না দাঁড়ালে কি করতে, মারতে হবে মারতে হবে,
আরে নিচে দাঁড়াবি তো নিচে, ছোটটা খোলো দেখি,
লেনটা তো দেখতে হবে।
তা কি আছে?
পাঞ্জাবি,
দাঁড়া, তিন বোনে, তিন বোনে দাঁড়া, সোজায় দাঁড়া, আমি একটু সোজায় বসে নি।
সোজা কর।
হ্যাঁ হ্যাঁ এদিকে দাঁড়া, এদিকে তাকা,
গোল হয়ে দাঁড়া।
পাঞ্জাবি হয়ে গেছে।
এদিকে তাকা, এই তো হেভি লাগছে।
হ্যাঁ, আমার নিচ ফাঁকা উপর ঢাকা সবটাই ঠিক আছে।
না সে ঠিক আছে, ভালো লাগছে, হ্যাঁ খারাপ কি লাগছে?
হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে।
থাকতে হবে, মানে তাহলে কি হবে, এই ব্যাপারটা আসবে।
হুম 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 ফিটিং আছে আমার, ফিটিংই আছে।
হ্যাঁ এই দেখো তো এক কমলে লাল কমল খুলে ফেলেছে, পিঙ্ক কমলে লাল কমল।
ঢলঢল করছে।
হ্যাঁ
আমাদেরটা খোলা যাবে না, কারণ ও জামার উপর দিয়ে পড়েছে।
হুম।
আজকে আবার মাকে নিয়ে বেরিয়েছি, কিছু টুকটাক জিনিস লাস্ট মিনিট কেনাকাটা বাকি আছে, কারণ কালকে সকালবেলায় বেরিয়ে যাব ঘুরতে, আর সময় হবে না।
হ্যাঁ আমার একটা দিনও সুস্থ নেই।
তো আগে থেকে যতটা পারছি মানে জন্মাষ্টমীর জন্য আগিয়ে রাখার চেষ্টা করছি। তো সেই জন্য মাকে বললাম চলো যাই, দুজনে মিলে টুকটুক করে গিয়ে কিনে নিয়ে আসি।
দেখ পাবি অবশ্য জন্মাষ্টমীর দোকানে।
হুম, সত্যি কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এসেছিলাম আইব্রো করতে, এখানে একটা পার্লারে, এই যে পিছনে দেখতে পাচ্ছ ছোটোখাটো, তো ওইখানে প্রত্যেকবারই এসে করি, তো আইব্রো ছাড়া তো আমি অন্য কিছু করি না, তো এখান থেকেই করি বলে সেট হয়ে গেছে। দেখবে এক একজনের হাতে এক একটা জিনিস সেট হয়ে যায়, তো সেরকম সেট হয়ে গেছে। তো আমিও করে না, মাকে বললাম তুমিও করো, অনেকদিন করে না, তো আমি আবার দেখি পুজোর আগে আগে এসে আবার করে যাবো। যাই, এবার হচ্ছে কিছু টুকটাক জিনিস কেনার আছে, সেগুলোকে কিনবো।
তোলো একটু তোলো।
আমি আগের দিন একটা নিয়ে গেছি, এখান থেকে নিয়ে নিয়ে আমি অন্য জায়গা থেকে নিয়েছিলাম, নেটেরটা নিয়েছি।
এইগুলো কত করে পড়বে একটু বলে দাও তো। আমার কাছে আছে অনেক রকম কালেকশন আছে, এই ব্যাগে পুরো ভর্তি আছে।
হুম, সেটা বুঝতে পেরেছি, এইটাও সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এটা 5 নম্বর না
এ দেখো, এ দেখো,
নিয়ে নিলাম,
6 নম্বর আছে না এটা?
আমার গোপালের জন্য এরকম হয়ে গেছে, জন্মাষ্টমীতে পড়াবো।
ওর একটা নিতে পারি।
এগুলো 200 টাকা করে।
এই 180 টাকা দেবো।
হ্যাঁ, আমারও গোপাল আছে তো, ওই জন্য আমি অন্য অন্য টাইপের এনে।
ভালো লাগছে দেখতে, সবকটাই সুন্দর।
তুমি এখানে যে কটা দেখবে এটা সেটা ওটা ভালো লাগে।
হুম হুম, তাহলে এইটাই তো, এই হলুদটা।
এ দেখো, এটা আবার গোল্ডেনের মধ্যে।
এগুলো কালার থাকবে তো।
এই কালারটা দেখো,
হুম,
বাড়ি
আমাদের বাড়িটা এটা ভালো লাগবে।
দাঁড়াও, লাল দেখো, দেখো ওটা কালারটা আনকমন কালার আছে।
নিয়ে ভালো লাগবে নিয়ে।
আর একটা আর ছিল সকালবেলা একজন নিয়ে গেছে। দেখো এই সবুজ আছে। এই পুঁতিগুলোর আলাদা টাইপের একটু গ্লেজ আছে।
তার মধ্যে জন্মাষ্টমীর সময় আরো বেশি ভিড় হয়ে যেত।
হ্যাঁ, আসার পর পরই তো জল
কে যা অবস্থা করে এসেছি দেখো, এই দুখানা ব্যাগ মায়ের কাছে দেখো কতগুলো ব্যাগ।
খোল না
মার আজকে হালাত খারাপ হয়েছে। আমি যে কদিন আছি মাকে প্রত্যেকটা দিন বার করেছি ঘর থেকে।
হ্যাঁ, আমার
সত্যি আজকে অবশ্য জানিয়েছি সব গোপালের জিনিসপত্রই বেশি নিয়েছি, মাও তাই নিয়েছে আমিও তাই নিয়েছি।
কোমর ধরে গেছে আমার। এটা রাখিয়ে যাবে।
কোমর ধরে গেছে গো বেচারি। এই তো আজকেই তো লাস্ট, কালকে আবার রেস্ট নেবে। উফ, সত্যি প্রত্যেকদিন এত বেরোনো হচ্ছে এবার।
হ্যাঁ, আমার 3 দিন বার করেছিস, আমার কোমর গেছে।
ফ্রিজে ঢুকছে না।
এটা সাজিয়ে দিই।
ঠিক আছে করো না। তো আমরা আসার সময় মোগলাই নিয়ে এসেছিলাম, তো এখন মা সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে সুন্দর করে সাজিয়ে প্লেটে। এই এসেছিলাম আসলাম, কিরমভাবে দুদিন কেটেও গেল, এখন যাওয়ার ঘন্টাও বেজে গেছে।
ঘন্টা যা তারা দিস না আসলে পরে স্যালাড।
সত্যি। যাও, জামাই আসলে পাগল হয়ে যায়, কি করবে না করবে কিছুই না। আমার মনে হয় এটা সব বাড়িতেই এই জিনিসটা হয়। আমি বলেছিলাম যে এগুলো এতগুলো খাবেন না, নিয়ে যাবো, অফিস থেকে এসছে। এখন গিয়ে দেখো।
ওই কমা পারবো না, জায়গা নেই।
কেন খাও, যতটা পারবে খাও না।
তার বাদ বাকি নষ্ট করবি না, অর্ধেক করে নে।
তো
সে কৌটোটা কি করেছিস? সাদা কৌটোটা এটা ধর আমি।
এই তো,
ও
এই যে এটা হচ্ছে গয়না। আর
কোন দিকে গিয়ে তুলবো আমি?
কোন দিকে, ওইদিকে যাও না তো।
কোন দিকে ক্যামেরাম্যান কোন দিকে যাবে? দাঁড়া
এটা কি এটা ওই ইয়ে শঙ্খের প্রসাদ, এটা ভাগ করে নিয়ে নাও তো একটু।
রাখ, ওইখানটা রাখ, দেখতে তো পাচ্ছি না।
আরে আমার ও একটু পালা।
ঠিক আছে।
আর ঘরে একটা ছোট গোপাল আছে, তার জন্য এই জামাটা নিয়েছি।
আরে বাস, হেবি সুন্দর তো।
আর আমার তো গোপালের বড় জামা তো নেওয়া হয়ে
শার্টটা দেখি।
মা আসেনি রে?
গেছে।
এই মা
না, চা খেতে বসেছে, ওই জন্য আর এলো না।
হ্যাঁ, ওদের বড় তো আমাদের গোপালটা।
ওদের গোপাল বড়।
কি সুন্দর রে এগুলো।
তাহলে ওই ছবিতে তাহলে ওরকম ঠিক হয়েছে।
হ্যাঁ,
না না, ছবিটাও তো অনেক বড় দেখাচ্ছিল, ছবিটাও তো দেখাচ্ছিল, ইনস্টাগ্রামে ছেড়েছিলিস না? খুব সুন্দর এগুলো।
পাত ওইখানটা।
এগুলো সবসময় পরার জন্য নিয়েছি দুটো, কারণ একটা বড় নিয়েছিলাম, এবার ওটা তো সবসময় পরা যাবে না, ওই জন্য।
কখন এলে? কখন এলে? হ্যাঁ।
এই যে এই দুটো জামা নিয়েছি, আর কি নিয়েছি জানো?
হ্যাঁ
বাসি।
সুন্দর হয়েছে। এই বাসিটা তো হেভি হয়েছে,
হুম,
খুব সুন্দর হয়েছে বাসিটা।
বাসিটা কৃষ্ণের বাসি। আর এখান থেকেই তো দেরি হলো। বা কৌটোটার মধ্যে ঢোকা কৌটোটা, এগুলো
রেডি পরবো।
হ্যাঁ, এটা আমি আজকে সকালবেলায় কিনেছিলাম।
কৌটোটা তোরটা আগে ঢুকিয়ে নিয়ে আর ও গোপালের ইয়ে।
না না, এর মধ্যে এই না দিদি,
ও তুই পরবি তো?
আমি পরবো না বলেছি নাকি?
হ্যাঁ
আমার কিন্তু দুটোই ভালো লেগেছে, কোনো ব্যাপার না। কি হয়েছে কি হয়েছে?
ও তো তুই ধরে দে না।
আরে তুই বলি একবার এক জিনিস।
দাও দাও, এই ছোট ব্যাপারটা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
হুম,
এইগুলোই ভালো পারে।
হ্যাঁ আমরা তো পারি না।
কালকে ওই রাখিটা বের করে দাও।
ব্যাস, এটা গোপালের জিনিসপত্র হয়ে গেছে।
ওই যে
আর মাও তো কিনেছিল গো,
দাদা এটা করে নি, আসিস তো? হ্যাঁ হ্যাঁ, আবার কালকে স্কুল যেতে হবে।
এইগুলো মা কিনেছিল
এখন কি কিনলি এগুলো?
এই বাড়ির জন্য।
হ্যাঁ, খুব সুন্দর। কোথা থেকে, কোথা থেকে কিনলি?
এইটা, এইটা আর
পায়েল তো বেশ।
পায়েলের পাশের থেকে নিয়ে
এই একটা।
এইটা তো কি
পুজোর জন্য নিলাম।
হ্যাঁ, ওই
সুন্দর,
পায়েলের তোরটা পরাবো, যেটা বিয়েতে দিয়েছে ওইটা পরাবো জন্মাষ্টমী, এটা পুজোতে পরাবো।
না না, সুন্দর হয়েছে। কি সুন্দর সুন্দর রে, যেটা দেখছি সেটাই ভালো
হেভি সুন্দর, হেভি সুন্দর।
আর একটা মালা নিয়ে এনেছি, একটা চুড়ি সামনে থেকে তোল, ওইগুলো আমি এনেছি।
লাগছে। এ না মা, রেখে দাও এগুলো।
দেখি দেখি ওই জামাটা দাও তো দেখি, গোপালের খুলছে। সুন্দর হচ্ছে, খুব সুন্দর এটা।
অন্যরকম গলা দেখ।
না না দেখিয়ে দিয়েছি, সাইডে রেখে দিয়েছিলাম তোদের।
হ্যাঁ,
থাক বলে
হ্যাঁ, গিফটটা ডিউ থাক, পরের বার পেয়ে যাবি।
ও
কি বড় মনের পরিচয় দিয়েছে, বলছে গিফটের আশায় ও পড়ায় না,
এই না,
প্লাস্টিক শুদ্ধ দিয়ে দিয়েছে।
তোরটা নিয়ে আমার।
ও বাবা, কি সুন্দর আবার প্লেটে রেখেছে।
হ্যাঁ না প্লেটে ছিল তো, আমরা
এটাতেই তো রাখা ছিল, তুই অন্ধ দেখতে পাসনি, কালকে থেকেই রাখা ছিল।
ও আচ্ছা আচ্ছা।
দেখো দেখি আজকেও রাখি পরানো হয়ে গেল, কি সুন্দর।
কালকে বেরিয়েছিলাম, একজনকে দেখছি কি এতটা এতটা পুরো ভর্তি রাখি, ভাবি সব পাতানো বন্ধ।
হুম।
ভাই বোনের অটুট বন্ধন।
ঝকমকা করছে না বাবা।
Thank you.
ঘুরে এসে চলে আসবা, তখন থাকবে কিন্তু। এই
সৌরভ কি বলছি তখন কি হয়েছে?
ও তুই তো বাটি নিয়ে চলে আয়।
এই জন্মাষ্টমীর ওই ইয়েগুলো ঢুকিয়েছিস, ওই গোপালের
হ্যাঁ সব ঢুকিয়ে দিয়েছি।
প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে নিয়েছিস?
কি পুজোর আগে কি বলবে না?
পুজোর আগেই মানে বলবো, আসবে পুজোর আগেই মানে হবে।
হ্যাঁ
ঠিক আছে?
কি হলো?
না না,
এখন যদি না করে তাহলে আমি কালী পুজোর সময় আমি এক মাস এক সপ্তাহ এসে থাকবো তখন।
এক সপ্তাহ, এক মাস, এক বছর।
হ্যাঁ তখন এক মাস, এক মাস এক সপ্তাহ।
হ্যাঁ এক সপ্তাহ এসে থাকবো তখন বুঝবে কেমন লাগে।
টাটা,
টাটা সবাইকে,
টাটা।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
হ্যাঁ তখন থেকে যাবি।
হ্যাঁ
হ্যাঁ সৌরভ সত্যি কথা, ঠিক আছে, বুঝেছো? কি বলো আগে, হ্যাঁ বলো, তারপরে আমি কি বলছি?
ওই তো আবার পরে জন্মাষ্টমী একটু প্রসাদ দিতে আসবো, তখন এসে দুদিন থেকে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি হয়েছে?
জেনারেশন চেঞ্জ হচ্ছে এখন, এখন সব মানা যায় না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ টাটা।
টাটা।
বাবাকে বলে দিও তাহলে, আর ওদিক দিয়ে গেলাম না। শুনতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ওখানে যাবি না বাবাদের ওখানে?
বাবাকে বলে দিও। আর এদিকে দেখছি, দাঁড়াও, ঠিক আছে।
এখানে যদি হয়তো যাস তাহলে বলে দেবো।
হ্যাঁ
ঠিক
টাটা।
টাটা।
আছে, হ্যাঁ টাটা।